বাংলাদেশি বাবুর্চিদের অথেনটিক কাচ্চি রেসিপি আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। যদি রেসিপিটা ফলো করেন, আপনিও এখন থেকে বড় বড় হোটেলের মতো করে কাচ্চি বাসায় অনায়াসে তৈরি করতে পারবেন। আজকে আমি কয়লা এবং চুলায় কীভাবে তৈরি করবেন সেই টিপসটা ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। কাচ্চির জন্য প্রথমে 4 কেজি আলু সুন্দর করে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিব হালকা হলুদ দিয়ে। এটি আমি রেখে দিব, এটি লাস্টে ইউজ করব। রেগুলার কিছু গরম মশলা, সাথে আমি গুঁড়া দুধ আর লবণ নিয়ে নিছি রাইসটা বয়েল দেওয়ার জন্য। গুঁড়া দুধ 500 গ্রাম মতো আর পরিমাণ মতো লবণ। এখানে দারচিনি, এলাচি, কাবাব চিনি এগুলি আছে রেগুলার গরম মশলার মধ্যে, দু এক পিস পিপল আছে। এখন পানিটা যখন হালকা গরম হয়ে যাবে, আমি সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এরপর আমি চাউলগুলা দিয়ে দিচ্ছি। চালগুলা অবশ্যই আপনারা 10 থেকে 20 মিনিট আগে থেকে একটু ভিজিয়ে রাখবেন, বেশি ভিজানোর দরকার নাই। চালগুলি এখানে সুন্দর করে নাড়াচাড়া করে ভালো মতো বয়েল করে নিতে হবে। যদি কাচ্চির প্রপার টেস্ট এবং প্রপার রেসিপি চান, তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন। সেজন্য আমি ফুল ডিটেলসে শেয়ার করতেছি। আমার মনে হয় লবণ একটু কম হয়েছে, সেজন্য একটু লবণ দিছি রাইসের মধ্যে। লবণ দিয়ে রাইসটা আমি এখানে 70% রাইস বয়েল করব, 70 থেকে 65%, 100% রাইস বয়েল করবেন না কাচ্চির জন্য, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন চালটা এখনও শক্ত আছে, যখন এরকম থাকবে আপনারা চালটা উঠিয়ে নেবেন। অবশ্যই 65 থেকে 70, এর বেশি যাবেন না। কাচ্চির যে রাইসটা সেটা বয়েল করবেন এভাবে, এর বেশি বয়েল করলে আপনার কাচ্চি কিন্তু নরম হয়ে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন এখনও অনেক শক্ত আছে, মাজা শক্ত আছে। এখন কাচ্চির জন্য আমি এখানে 15 কেজি মাটন নিয়ে নিছি, লবণ, হালকা দারচিনি এখানে দিয়ে দিচ্ছি, লং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, কাবাব চিনি দিয়ে দিচ্ছি 20-25 পিস মতো, পিপল দিয়ে দিচ্ছি 7-8 পিস মতো, এলাচি 30 থেকে 25 পিস হবে এখানে। মশলা যত কম দিবেন তত খাবারের টেস্ট ভালো আসবে। এখন এখানে আমি গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, 100 গ্রাম মতো হবে। এখন চিলি সস দিয়ে দিচ্ছি, চিলি সসটা বেশি দিয়ে নেই, হয়তো বা আপনার 20 থেকে 30 গ্রামের মধ্যে হবে। আদা রসুন পেস্ট খুবই সামান্য পরিমাণ, সর্বোচ্চ 50 গ্রাম মতো হবে এখানে। এখন দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম পেস্ট। পেস্তা বাদামটা আমি সিলে সুন্দর করে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। কাঠবাদাম পেস্ট সামান্য পরিমাণ, এখানে দুইটা বাদাম আপনার 50 গ্রামের বেশি হবে না। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, টক দই দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ বেরেস্তা, টক দইয়ের পরিমাণটা আপনার 50 গ্রাম মতো হবে, পেঁয়াজ বেরেস্তা 200 গ্রাম মতো হবে। এগুলি দিয়ে এখানে একটা কাচ্চির সিক্রেট মশলা আছে, সেটি দিয়ে দিচ্ছি। কাচ্চির মশলা কিভাবে তৈরি করবেন সেটা আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এখন কাচ্চিটা এখানে কাচ্চির যে মাংসগুলি আছে সেগুলি ভালোভাবে ম্যারিনেট করে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু লবণ প্রয়োজন হয় ওই পরিমাণ লবণ দিয়ে এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই ভালো মানের গুঁড়া দুধ ইউজ করবেন। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, যে আমি তেলের মধ্যে আলু ফ্রাই করছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আর একটু ঘি দিয়ে দিচ্ছি, এখানে আপনার 100 গ্রাম মতো ঘি হবে। আলু বখারা দিয়ে দিচ্ছি।
100 গ্রাম মতো। কিশমিশ দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো। এগুলি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিব। একটু ভালোভাবে মিক্স করবেন যেন সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো মতো মিক্স হয়, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস এখানে ভালোভাবে মিশে যেতে হবে মাংসের সাথে, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এখন মাংসগুলি আমি সুন্দর করে ভাজ করে দিচ্ছি। রেসিপিটা মূলত আমার না, আমার এক উস্তাদের, কাচ্চি উস্তাদের। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, যেগুলো আমি ফ্রাই করে রাখছিলাম, সেগুলি দিয়ে আরেকটু উপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তারপর একটু ঘি দিয়ে দিচ্ছি, হালকা কিশমিশ, 4-5 পিস মতো আলু বখারা দিয়ে দিচ্ছি। এটা আপনারা যতটুকু পছন্দ করেন দিতে পারেন। এখন উপরে একটা ময়দা দিয়ে ভালোভাবে রিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি রাইস, বয়েল করা রাইস। রাইসটা দেওয়ার একটা নিয়ম আছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম, পেঁয়াজ বেরেস্তা, সামান্য পরিমাণ মাওয়া ছিল, এগুলি আমি মিক্স করে এখানে দিয়ে দিচ্ছি। সাথে আলু বখারা আছে দুই একটা, কাচ্চি অর্ধেক দিয়ে এখানে আবার জাফরান গুলানো, জাফরানের পানি দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আবার এখানে রাইস দিয়ে দিতে হবে দুই ভাগে ভাগ করে। রাইস দিয়ে রাইসের উপর অবশ্যই লিকুইড দুধ দিয়ে দিবেন আপনারা। এভাবে একটু দুধ দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিবেন যেন রাইসটার উপরে চাল হয়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা যতটুকু দিবেন আপনাদের ফ্লেভার অনুযায়ী দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটু জাফরান দিয়ে দিচ্ছি। জাফরানের এখানে যত বেশি দিবেন তত কাচ্চির ফ্লেভারটা ভালো আসবে। আপনাদের পছন্দ মতো জাফরান এখানে ইউজ করতে পারেন, জাফরান যেহেতু দাম বেশি। এখন জাফরান দেওয়ার পর আমি আবার উপরে আরেকটু যে মিশ্রণটা তৈরি করছিলাম ওখান থেকে অল্প একটু দিয়ে ঢাকনা ঢেকে দিয়ে রেখে দিব। কাচ্চির জন্য আপনি অবশ্যই ঢাকনা যদি কয়লার মাধ্যমে করেন, 2.5 ঘন্টা থেকে আপনার 3 ঘন্টা লাগে একটা কাচ্চি হতে। দেখবেন 2 ঘন্টা পরে এরকম কাচ্চির ভাপ বের হয়ে পড়বে। এখন যখন কাচ্চির ভাপ বের হয়েছে তখন আমি উপরে একটু কয়লা দিয়ে দিচ্ছি যেন উপরে এগুলো পারফেক্ট হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। কাচ্চির ভাপ বের হওয়ার পরে নিচের থেকে কয়লা কিছু উপরে উঠাই দিবেন। আর যাদের বাসায় কয়লা সিস্টেম নাই, আপনারা চুলার মধ্যে লোহার বাড়ি কিছু দিয়ে চুলাটা ডিম করে এভাবে রেখে দিবেন। আমি 3 ঘন্টা পরে কাচ্চিটা বের করে নিচ্ছি, দেখেন পারফেক্ট একেবারে কাচ্চিটা হয়ে গেছে। আপনারা কাচ্চিটা হয়েছে কিনা হয় নাই এটা ট্রাই করবেন, ভিতরে একটা শিক দিয়ে গোতা দিবেন। শিকের মধ্যে যদি আপনার পানি আসে তাহলে মনে করবেন কাচ্চি হয় নাই, যদি শিকের মধ্যে তেল আসে তাহলে মনে করবেন আপনার কাচ্চিটা প্রপার হয়ে গেছে, তখন আপনি কাচ্চিটা ভাঙতে পারেন, কোনো সমস্যা হবে না। কাচ্চি বিরিয়ানির একেবারে অথেন্টিক একটা রেসিপি শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাভেদ কিচেন বিডি, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।